এই হলুদটা যদি ধরি তাহলে এ জায়গা থেকে 50 ভোল্ট সরাসরি মোটরে ঢুকে যায়। মসফেটের একটা ফ্রি পিন আছে, আমরা অনেকেই জানি। জায়গাটা কিন্তু পুড়িয়ে কালো হয়ে গেছে, এটাও কাটছে। এ জায়গার চারটে রেজিস্ট্যান্সই কাটছে। তো আমি যে চারটে লাগাইলাম এই চারটে চেক দিয়ে নিই। ভালো থাকে, একদিকে লড়বে, দোনো দিকে লড়বে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে কাজটি আপনাদের দেখাবো এই কাজটি হলো আমরা সচরাচরই এই রোগের সম্মুখীন হই এবং সামনাসামনি হই। মনে করেন আমার গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেল, এখন চাবি দিলেই চাক্কা জাম হয়ে যায়। চাবি দিলে কেন চাক্কা জাম হয়? গাড়ি আপনি ঠেললেও কোনো দিকে নিতে পারেন না, মোটর জাম হয়ে যায়। তো আজকে এই রোগটা আপনারা কিভাবে বাইর করবেন? আবার কন্ট্রোল খুললে যদি আপনি মানে মাপ দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখাইতেছে কোনো শর্ট নাই। যেমন আমি দেখাইতেছি, আপনি যদি কন্ট্রোল খোলার পরে মানে আর কি মাপ দিতে চান, তো সেক্ষেত্রে আপনারা দেখাইব কোনো শর্ট নাই। এই যে দেখুন, এই জায়গায় শর্ট পাইলাম না, এ জায়গায় শর্ট পাইলাম না, এই জায়গায় শর্ট পাইলাম না। এটা নেগেটিভ সাইড থেকে মাপলাম। তারপরে আমি পজিটিভ সাইড থেকে মাপি, এ জায়গায় শর্ট পাইলাম না, এ জায়গায়ও পাইলাম না, এ জায়গায়ও পাইলাম না। অর্থাৎ আমাদের কন্ট্রোলে কিন্তু কোনো প্রকার কোনো শর্ট নাই। ঠিক আছে, আমি আবারও ভালো করে মাপতে দেখাই, মিটারটা একটু চেক করে নিলাম। তো আমি নেগেটিভ সাইড থেকে আগে মাপ শুরু করি। এ জায়গায় শর্ট নাই, এখানেও শর্ট নাই, এখানেও শর্ট নাই। এখন আমি আবার পজিটিভ সাইডের মাপি, এ জায়গায় শর্ট নাই, এখানেও শর্ট নাই, এখানেও শর্ট নাই। তো শর্ট নাই দেখা যায়, লাইনও কিন্তু নাই। আবার অনেকে মনে করতে পারেন যে এই তারটা বুঝি ছুটানো আছে। আসলে তারটা ছুটানো থাকলে কিন্তু ওই মিটারটা কানেকশন নিত না, হালকা লড়তে আছে। অতঃপর আমি ক্লিপটা ঘুরিয়ে ধরি, দেখেন এখন কিন্তু লাইন উঠে আবার নামে গেল। তো এখন আমি আপনাদের এই রোগটা কি রোগ, সেই রোগটা আপনাদের বাইর করে দেখাবো। তো চাবি দিলে যে জাম হয়, কেন জাম হয় সে বিষয়টা আপনাদের সংক্ষেপে আপনাদেরকে দেখাই দেব যে এই জায়গায় এই সমস্যাটা হয়, যার ফলে চাবি দেওয়ার পরে চাক্কা জাম হয়ে যায়, অর্থাৎ মোটর জাম হয়ে যায়। তো আমি 48 ভোল্টের চার্জার দিয়ে লাইনটা ইনপুট করতেছি কন্ট্রোলের ভিতরে। তো এখানে কিন্তু লাইন আসছে।
দেখতে পারতেছেন এই জায়গায় লাইন আসছে। তো এবার আমরা এই যে চাবির তারটা, এই চাবির তারটা পজিটিভের সাথে লাগাই নেব। তো জয়েন্টটা দিয়ে নিলাম, দেওয়ার পরে এখন আপনি মাপ দেবেন। তখন মাপ দিচ্ছেন, আবার এখন মাপ দেবেন। আপনার এই মিটারটা 10 ভোল্টে সিলেক্ট করবেন অথবা 50 ভোল্টে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এই নেগেটিভ ক্লিপটা নেগেটিভে ধরবেন, ধরার পরে এই জায়গায় মাপ দেবেন। তো মাপ দিয়ে দেখেন এই জায়গায় কিন্তু আপনার কোনো মিটার শো করতে আসে না, এটাও মিটার শো করতে আসে না। এই হলুদটাই যদি ধরি তাহলে এই জায়গা থেকে 50 ভোল্ট সরাসরি মোটরে ঢুকে যায়। তো সরাসরি যদি 50 ভোল্ট ঢুকে যায়, আমাদের যখন এই মসফেটের লাইনগুলো ঠিক থাকে তখন কিন্তু এই লাইনগুলো নেগেটিভ হিসেবে কাজ করে। তো এ জায়গায় ধরি আমি এই জায়গায় মাপি, দেখেন এখানে 50 ভোল্ট। তাহলে এটা যদি নেগেটিভ হিসেবে কাজ করে আর এ জায়গা থেকে যদি ভোল্টেজ বাইরে আয় তাহলে মোটর কি জাম হবে? কমেন্টে অবশ্যই লিখে যাবেন। তো এই হলো কথা। এখন এই রোগটা আপনি কিভাবে ভালো করবেন? লাইন আমার লাগানোই আছে, আমি এ জায়গায় এভাবে রাখলাম। রাখার পরে আপনাদের আবারও মাপ দিয়ে দেখাবো। তো আমরা অনেকেই জানি এই কালো তারটা আমরা এই জায়গায় আসছে, এই যে জাম্পারের লাগে, আর লাল তারটা এই যে আপনার আমরা মসফেটের সাথে আসছে। তো আমরা এই যে নেগেটিভটা এই নেগেটিভে ধরলাম, তারপরে আউটপুট মাপ দিতেছি। এই জায়গার থেকে আউটপুট ঠিক আছে, এখান থেকেও আউটপুট ঠিক আছে, হলুদটার থেকে শর্ট আছে, অর্থাৎ এখানে কিন্তু মসফেট শর্ট নাই। তাইলে ভোল্টেজ দেওয়ার আগে কিন্তু মাপছি, সেই সময় কিন্তু কোনো শর্ট দেখায় নাই। এখন এই ভোল্টেজটা কোথা থেকে আসলো, আর এই ভোল্টেজটা এই মসফেট থেকে আসলো না এই মসফেট থেকে আসলো, সেটা হলে জানার বিষয়, ঠিক আছে? তো আমরা দেখব এই যে মসফেটের একটা ফ্রি পিন আছে, আমরা অনেকেই জানি, এই ফ্রি পিনে লাইন দেব, মানে পজিটিভ ক্লিপটা ধরবো, নেগেটিভটা নেগেটিভে ধরার পরে এই ফ্রি পিনে ধরবো। তো দেখেন এ জায়গায় ভোল্টেজ নাই, এ জায়গায়ও নাই, এখানেও ভোল্টেজ নাই, এখানেও ভোল্টেজ নাই। তো এই চারটের ভিতর থেকে কোনো প্রবলেম হয় না। এখানে দেখতে হবে, এখানে দেখেন এই ভোল্টেজ শো করছে, মানে আউটপুটে তো দেখেন 50 ভোল্ট শো করে, এখানে কিন্তু আরো বেশি করতে আছে, এ জায়গায় আরো বেশি করতে আছে, এ জায়গায় বেশি, এ জায়গায় বেশি, এর মানে এখানে প্রায় 80 ভোল্ট শো করতে আছে। তাহলে আমাদের এই সাইডের মসফেট গুলো আগে পাল্টায় দেখতে হবে। এখন মসফেট গুলো পুড়ে যায়, পুড়ে যাওয়ার সাথে এখান থেকে আপনার যে তিনটা ট্রানজিস্টর আছে Y1 Y2, এই Y1 Y2-তে আপনার সমস্যা হতে পারে, যার ফলে এই আউটপুট ভোল্টেজ বাইরে যেতে পারে। তার সাথেও আমি আরো একটা কথা বলি, এই কাজ করার পরেও আপনি আরো একটা কাজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন চারটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের ভিতরে এখান থেকে যেই মসফেটটা একদম পুড়ে গেছে বা ফাটে গেছে, এই মসফেটটায় যেই রেজিস্ট্যান্স আছে ওই রেজিস্ট্যান্সটাও কিন্তু কাটতে পারে, আলবাত কাটতে পারে। তো আপনি রেজিস্ট্যান্স সাইডটাও চেক করবেন। তো আমি এখন এই মসফেট চারটা খুলে নেব। তো এখান থেকে দুইটা মসফেট পোড়া দেখি, দুইটা আগে খুলি। এরকম যদি কোনো কন্ট্রোল পান তাহলে অবশ্যই মসফেট চাইরোটা খুলে লাগবেন। চারটে মসফেট খোলার পরে আপনি টোটাল হেডসিনটা খুলবেন। আপনি টোটাল হেডসিনটা খুললে তারপরে মসফেটের যে লাইনগুলো, বিশেষ করে এই লাইনগুলো চেক করবেন। কেননা এরকম যদি আপনার মসফেট পড়ে তাহলে অবশ্যই এই বোর্ডটা শুদ্ধ অনেক সময় পুড়িয়ে যায়। তা পুড়িয়ে গেলে আপনার লাইনগুলো ডিসকানেক্ট হতে পারে। আপনি তো কি করবেন, এই মসফেটটা লাগাইয়া আবার মনে করেন চালাই দেবেন, তখন দেখবেন আর কোনো শর্ট নাই। আচ্ছা, এখন আমরা দেখি ভোল্টেজটা বাইর হয় কিনা। লাইন দেওয়ানোর পরে আমরা আবারও এ জায়গায় মাপ দেবো, এখানে ভোল্টেজ নাই, এখানেও নাই, এ জায়গায়ও নাই। তাহলে আমরা শিওর হইলাম যে আমাদের মসফেটগুলো গেছে। কিন্তু এই যে থ্রি পিনের লাইনগুলো যে রেজিস্ট্যান্সে গেছে, এই লাইনগুলো ঠিক আছে কিনা এটা মাপতে হবে আগে। তার আগে আমি এই জায়গাটি পরিষ্কার করে নেব।
এখন আমি চাইলে কিন্তু এই জায়গায় মসফেট লাগাইয়ে তারপরে আপনাদের বুঝাইয়ে যেতে পারতাম। এখন আমি বুঝতে আছি যে আপনাকে যদি এই হেডসিন না খুলি আর না বুঝাই তাহলে এটা কোনো বুঝের ভিতরে পড়বে না, আর এটা কোনো কাজের ভিতরেও পড়বে না, যার ফলে হেডসিনটা খুলতে হবে। ভিডিও বড় হতে পারে ভাই, যার যতটুক দরকার আপনারা ততটুক দেখেন। একটা কন্ট্রোল সার্ভিসিং করতে আপনাদের কতটুক সময় লাগে এটা আপনারা বুঝেন, আর আমাদের একটা ভিডিও করতে কত সময় লাগে তা কিন্তু আপনারা জানেন না। আপনাদের এই কন্ট্রোলটা সারতে যদি মিনিমাম 1 ঘন্টা 2 ঘন্টা লাগে, তাহলে আমাদের ভিডিওটা করতে মিনিমাম 5 থেকে 7 ঘন্টা লাগে। এই ভিডিওটা কাটতে সিরিয়া আপনাদেরকে মনে করেন 10 মিনিট 15 মিনিটে দেখাই, আর যেটি কাটতে ফালাই দি না ওটি কাটার সময় আমাদের চোখে পানি হয়ে যায়। কে জানেন? চিন্তা করি এই কাজগুলো সম্পূর্ণ যদি আপনারা দেখতেন তাইলে অনেক কিছু বোঝার আছে। যেই ভিডিওগুলো আমরা কাটতে শর্টকাট করে ফালাই দিই, কেননা অনেকে বলতে পারেন যে ভাই তাহলে কাটেন কেন, সবাই না দেখুক আমি তো দেখবো। ভাই সবাই যদি এই জিনিসটা সাপোর্ট না করে তাহলে ইউটিউব এটারে ইমপ্রেশন বাড়ায় না, যার ফলে আমাদের কাটতে দিতে হয়। তাহলে এই যে জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু পুড়িয়ে কালো হয়ে গেছে। এখন এই কাজটা আমি আপনাদের ক্লিয়ারলি দেখাইতে চাই, তারপরে তার আগে আমি হলুদ তারটা খুলে নেই। হলুদ তারটার লাগে বোঝানো কষ্ট হয়। হ্যাঁ, হলুদ তারটা আমি খুলে নিলাম। এই যে এখন যদি আমি এই জায়গা থেকে একটু পরিষ্কার করতে চাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই জায়গায় সম্পূর্ণ লাইনগুলো ঠিক আছে, শুধুমাত্র আমার এই রেজিস্ট্যান্সটা কেটে গেছে, আর বাকি তিনটে রেজিস্ট্যান্সও আমি এখন মাপ দেব। মাপ দিয়া দেখবো যে আসলে বাকি রেজিস্ট্যান্সগুলো ঠিক আছে কিনা। আমার মনে হয় বাকি রেজিস্ট্যান্সগুলো ঠিক আছে। তো কাটছে হইলে আমার এটা গেছে, তারপরেরটাও কাটছে, তারপরেরটা, এটাও কাটছে। এ জায়গার চারটে রেজিস্ট্যান্সই কাটছে, চারটে মসফেট যেহেতু কাটছে রেজিস্ট্যান্স চারটেও কাটছে, যার ফলে আমাদের আউটপুটে ভোল্টেজ বের হয়ে যেতেছে। তো এখন কি করতে হবে, এখন আমাদের আগে এই চারটে রেজিস্ট্যান্স পাল্টাই নিতে হবে। এখান থেকে আমি রেজিস্ট্যান্স কটা উঠে ফেলাবো। 1 2 3 4। তো রেজিস্ট্যান্স গুলো উঠানো হয়েছে, এখন লাগানোর পালা। গ্যারেজ একটু তুই দেখে। তো আমার কিন্তু রেজিস্ট্যান্স গুলো লাগানো হয়ে গেছে, আর আগের চারটে কিন্তু এই। তো আমি যে চারটে লাগাইলাম এই চারটে চেক দিয়ে নিই, এই চারটে ঠিক আছে। তো এবারে আমার এই হলুদ তারটা লাগাবো, আর হলুদ তারটা লাগানোর পরে আমরা হেডসিন গুলা লাগাই দেব।
মাপগুলো এখন শিখবেন। আপনারা এই মসফেটটা এই মাঝখানের পিনে ধরবেন, কালোটা ধরার পরে এই ডাইন সাইডের পিনটা ধরবেন লালটা। যদি ভালো থাকে লড়বে না, আর যদি ভালো থাকে একদিকে লড়বে, দোনো দিকে লড়বে না। তার মানে এটা ভালো আছে আপনার। এই যে যদি শর্ট থাকে তাহলে লড়বে না, এই শর্ট থাকলে লড়বে দোনো দিকে, আর ভালো থাকলে একদিকে লড়বে। এই যে দেখেন দোনোটাই একদিকে লড়ে, দোনোটাই একদিকে লড়ে, এই তিনোটাই একদিকে লড়ছে, এর মানে তিনোটা ভালো আছে, এটাও ভালো আছে, এই একটাও দোনো দিকে লড়ে নাই, একদিকে লড়ছে, ডায়োডের মতো, জাস্ট একটা ডায়োড, মানে দুই পিনের যে ডায়োডগুলো আছে 4007, এই ডায়োডগুলো যেভাবে মাপেন ঠিক একইভাবে মাপ দিবেন। তো এবার সুন্দর করে ঝালাই করে দিবেন। তো হয়ে গেল আমাদের কাজগুলো। এখন আমি আপনাদের ভোল্টেজ দিয়ে চেক করে দেখাবো। ওই যে ফার্স্টে আমরা ভোল্টেজ দেখলাম, হলুদ তারটায় ভোল্টেজ বাইরে এলো, এই ভোল্টেজটা আছে কি না। এই বাইরে থেকেই আমি মাপ দিই, নেগেটিভ ক্লিপটা নেগেটিভে ধরলাম এবং এই যে হলুদ ক্লিপটা ধরলাম। দেখেন এখন কিন্তু ভোল্টেজ নেই। ভাই আমি যে কাজগুলো দেখাই একদম রিয়েল। তো এ জায়গায় কোনো ভোল্টেজ নেই, এ জায়গায় দেখেন ভোল্টেজ কিন্তু কোনো অভাব নাই, এই দেখেন 50 ভোল্ট ওভার আছে। তো এখানে আমরা 50 ভোল্ট ওভার আছে, এ জায়গায় কিন্তু কোনো ভোল্টেজ নাই।